তুই কি কবি হেলাল হাফিজকে চিনিস না তো আজকে তোকে কবি হেলাল একটা কবিতা শোনায় কবিতাটা অ্যাকচুয়ালি একটু তরজমা টাইপে আমি একটু বলবো তুই বুঝবি যে কবি অ্যাকচুয়ালি আর কবিতায় কি বোঝাতে চাইছেন এটা তার মানে একবারে জীবনের একটা গল্প বলা ঠিক আছে তো কবিতাটা আমি একটু বলি একটু শোন কবি বলতেছে এখন তুমি কোথায় আসো কেমন আছো পত্র দিও এক বিকেলে মেলাইকেনা কেনা খামখেয়ালির তাল পাখাটা খুব নিশীতে তোমার হাতে কেমন আছে পত্র দিয়ে তুমি এটা একই তিনি বলতেছে আর বলতেছে ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত কাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে পত্র দিয়ে কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বানে পত্র দিয়ে পত্র দিও তো এইটুকু কবি একেবারে এক দিয়ে চাচ্ছে আর কি যে তাকে যেন এই পত্রটা পাওয়ার পরে বা এই কবিতাটা পড়ার পরে সে যেন তাকে পত্র দেয় ঠিক এই লাইন পর্যন্ত আসার পরে কবির সম্ভবত মনে হয়েছে যে যদি পত্রটা না দেয় মানে যদি পত্রটা না দেয় তাহলে অ্যাকচুয়ালি কি হবে তখন তার পরের লাইন এসে বলতেছে আর না হলে যত্ন করে ভুলেই যে আপত্তি নেই গিয়ে থাকলে আমার গেছে কার কি থাকে আমি না হয় ভালোবেসেই ভুল ভুল করেছি করেছি। নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরে নির্জনতা খুন করেছি কি আসে যায় এক জীবনে কতটার নষ্ট হবে এক মানবিক কতটা বা কষ্ট দেবে এখন কবি এই যে বলতেছে না যে এক মানব কতটা বা কষ্ট দেবে এবং কবি কিন্তু এই এক মানবীর জন্য সারাটা জীবন কষ্টই করে গেছে কবি কিন্তু নিঃসঙ্গ জীবন যাপন করছে একদম জীবনের শেষ দিন করে তো কবিতাটা আমার কাছে খুবই একটা মানে আমার খুবই প্রিয় একটা কবিতা এটা এই জন্য তুমি একটা হালকা করে তর্জমা করে শুনবে